আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পে সিজন টু নম্বর পার্ট আর তোমরা সবাই একটাই কমেন্ট করছো যে ভাইয়া আপনি গল্প দিতে এত দেরি করতেছেন কেন তো আসলে একটা অনেক ঝামেলার ভিতরে আছি তো তাই গল্প দিতে একটু লেট হইতেছে তো যাই হোক আশা করি তোমরা এটা মেনে নিবা তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক স্বর্ণের সেই ভারী সেনটা বিক্রি করে যখন হাতে পেলো পুরো দুই লক্ষ টাকা কিছুক্ষণ অবিশ্বাসে দাঁড়িয়েছিল দীপু সে ভাবতেও পারিনি এক টুকরো স্মৃতির ওজন এতটা হবে তিনটা যেমন ছিল মজবুত তেমনই ছিল ভারী শুধু স্বর্ণে নয় আবেগ ইতিহাসে অতীতে এই অর্থে দীপু কিনে ফেললাম দুটো দুধের গাভী সঙ্গে বাচ্চা সহ হাটটিকে ফিরে আসতে আসতে রাত হয়ে গেছে তবুও ক্লান্তির কোনো ছাপ নেই তার মুখে গরু দুটোর প্রতিটি হালচাল দায়ের রং চোখের দৃষ্টি এমনকি চলার ভঙ্গিমাও যেন জানান দিচ্ছে এগুলো সাধারণ গরু নয় ভাগ্য বদলে দুধ হয়ে এসেছে গরু দুটো স্থান পেল নতুন সেই পরিশ্রমে তৈরি হওয়া গোয়াল ঘরে আলোর নিচে দাঁড়িয়ে দুটো গরুকে দেখে রিয়ার চোখে এক অদ্ভুত খুশির ঝলক খেলে গেল সে ধীরে ধীরে এসে দীপুর পাশে দাঁড়ালো গলায় প্রশান্তির সুর যদি ভালো দুধ দেয় তাহলে দিন শুরু হবে এক চুমুক আশাই সেই রাতে সমস্ত ক্লান্তির পর দীপুর বুকে মাথা রেখে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল রিয়া না এটা হতাশা নয় এ এক আশার নিঃশ্বাস তাদের ছোট্ট সংসার ধীরে ধীরে আলো ফুটছে স্বপ্নগুলো আর কেবল কল্পনায় ভেসে বেড়ায় না তারা একদিন জমি ছুঁয়ে হাঁটবে পাশাপাশি হাত ধরাধরি করে সপ্তাহ পেরোতেই হঠাৎ করে এক গাভীর বাচ্চা নিতর হয়ে পড়ল জীবনে প্রথম স্বপ্ন পালকের এমন অমিত্য যেন এক নিমিশে ভেঙে দিল রিয়ার সব আনন্দ সে ছুটে গেল গোয়াল ঘরে কোল জড়িয়ে ধরল প্রাণহীন ছোট্ট দেহটা যেন নিজেরই সন্তান অথচ এসেছিল গরুর বাচ্চা তবুও যেন ভালোবাসা সে ঢেলেছিল তা তো ছিল নিদাক মাতৃত্বের মতো কান্নাই ভেঙে পড়লো রিয়াম আমার এই দোষ আমি ঠিকমতো মতো খাওয়াতে পারিনি হয়তো ঠান্ডা লেগেছিল বা আমার চোখ এড়িয়ে গিয়েছিল কিছু তার কণ্ঠে অপরাধ বোধে ভারী অভিমান দীপু ধীরে এসে পাশে বসল তার গলা সর কোমল কিন্তু দৃঢ় না রিয়া এতে তোমার কোনো দোষ নেই বাচ্চাটার হয়তো প্রাণটা ছিল খনি স্থায়ী এ কেবল সময়ের খেলা ভাগ্য হয়তো আমাদের জন্য আরও বড় কিছু লিখে রেখেছে এই কষ্টটা তারই প্রশস্তি কিন্তু রিয়া কান্না থামে না ছানা নয় যেন তার বুকের এক টুকরো নিয়েছে কেউ এই এটুকু নিয়েই তো আমরা স্বপ্ন বুনেছিলাম এইটুকু ছায়া এইটুকু দোর এইটুকু জীবন দীপুতার হাটটি চেপে ধরলো চোখে এক গভীর মমতা তুমি একা নয় রিয়া আমি আসি দেখো সময় আমাদের এই বেদনারও সুর দিবে এই কষ্ট একদিন নতুন আসার জন্ম দেবে শুধু তুমি ভেঙে পড়ো না তুমি আমার ভরসা সেই রাতে নিঃশব্দে একে অপরের পাশে বসে রইল দুইজন একজন কান্নাই ভিজে আর একজন আশার বৃষ্টিতে তাকে আগলে রাখে মাটি হারালে যেমন আকাশ জড়িয়ে ধরে ঠিক তেমন সাত দিনের মাথায় বিদেশে থাকা সহপাঠীরা নিজেদের উদ্বেগ নিয়ে টিকিট কেটে রিয়ার বড় ভাইকে পাঠিয়ে দিল দেশে কিন্তু ফিরলেন তিনি আর আগে সেই ছেলে হয়ে নয় এক নীরব নিস্তেজ শরীর হুইল চেয়ারে বন্দি এক্লান্ত মানুষে চোখে নেই আগের উজ্জ্বলতা কণ্ঠে নেই বলিষ্ঠতা শুধু দৃষ্টি জুড়ে গভীর অসত্যতা দেশে পা রাখতেই যেন কান্নাই ভেঙে পড়লেন পুরো বাড়িটা মা ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন ছেলেকে কিন্তু ছেলেটা তো আর দাঁড়িয়ে নেই তাকে ধরার আগে আচলে মুখ লুকিয়ে ভেঙে পড়লেন মা চোখের পানি আর কান্না চাপা রাখতে পারলেন না কেউই স্ত্রী ছুটে এলো তোমার এমন কেন হলো আমার সুখ কে কেড়ে নিল ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিস্তস্ত বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার এই আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ইট্রো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স হাস রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি টাকা পর্যন্ত পান ছোট ভাইটাও দাঁড়িয়ে রইল স্তব্ধ হয়ে অসুস্থ ভাইকে দেখে যেন শব্দ হারিয়ে ফেলেছে সবাই একসময় সময় ভাইটা ছিল পুরো পরিবারের গর্ব আজ তাকেই দুইজন ধরে হুইল ঠেলে ঘরে তুলতে হয় কেটে গেল আরও দিন মাঠের প্রান্তে থাকা ছোট্ট ঘরটিতে এখন একাই বসবাস করেন মা না কোনো অভিযোগ না কোনো দাবি শুধু নিঃশব্দের দিনগুলো গুণ চলেছে যেন সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দিয়েছেন পাড়ায় মানুষজন এখন তার দিকে একটু বাড়তি খেয়াল রাখে কখনো রহিমার ঘরে দুপুরের ভাত তো কখনো সন্ধ্যাবেলা রাশেদার ঘরে একমুটো খিচুড়ি তার নিজের ঘরে রান্না হয় না বহুদিন চুলোর ঠান্ডার নিশ্চয় যেন বাড়িয়ে তোলে তার নিঃসঙ্গতা ছেলেমেয়েরা কিউরিয়াস খবর নেয় না তারা হয়তো এখনো জানে না যে তাদের বাবার কবরটি মাটির বুকে জায়গা করে নিয়েছে বহুদিন আগে জানলেও হয়তো সময়ের ব্যস্ততা কিংবা সম্পর্কের জড়তা তাদের পথতলা থেকে পিছিয়ে রেখেছে মৃদলও আজও ফিরে আসেনি দেশ ছেড়ে দূরে কোথাও যেন হারিয়ে গেছে যোগাযোগও নেই বহুদিন বিদ্যা মায়ের দিন কাটে বাড়ির এক কোণে রাতের বেলা একা ঘুমাতে গিয়ে কখনো স্বামীর কথা মনে করে মৃদু হয়েছে আবার কোন কোন রাতে তাকে নিঃশব্দে কাঁদতেও শোনা যায় তার নিঃসঙ্গতার সাক্ষী এখন শুধু ঘরটা আর পুরনো এক চৌকাট পাশের বাড়ির নাতনি একদিন স্নেহ ভরে বলেছিল চলুন দাদি রাতে আমাদের ওইখানে থাকবেন কিন্তু মা মাথা নেড়ে বললেন না মা আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না আর আমার এই ঘরে থাকতে ইচ্ছা করে এই ঘরেই ওর গন্ধ লেগে আছে ও শেষ নিঃশ্বাস যেখানে পড়েছে আমি তার থেকে দূরে যেতে পারবো না তিনি জানেন না পাড়ার মানুষজন আর কতদিন তাকে আহার যোগাবে তবু তিনি এই অসীম অনিচ্ছতাকেও আপন করে নিয়েছেন কারণ জীবনের এই শেষ প্রান্তে তার চাওয়া পাওয়ার হিসেবটা অনেক সরল হয়ে গেছে এখন শুধু অপেক্ষা সেই সময়টা যেন প্রিয়জনের স্মৃতি আঁকড়ে কাটাতে পারেন গোয়ালঘরের পাশে এখন ছোট্ট একটি হাঁসের খামার গড়ে তুলেছে রিয়া সতেজ ঘাসে গুটি গুটি পায়ে ঘোরাফেরা করে শতদি ঘাস পুকুর ঘাটে তাদের জল তৃষ্ণার শব্দে সকালটা যেন একটু বেশি প্রাণবন্ধ হয়ে ওঠে যেই গরুর বাচ্চাটি মারা গেছে সে আর দুধ দেয় না তবে ওপরটি যেন নিজের সমস্ত আন্তরিকতা দিয়ে রিয়ার পাশে দাঁড়িয়েছে কখনো তিন লিটার কখনো চার লিটার দুধ এক একদিন এক এক রকম হলেও তার দানে সংসারে টিকে আছে হাসি গরুর দুধ হাঁস মুরগির ডিম আর বাড়ির আঙ্গিনায় সবজি বাগান সব মিলে প্রতিদিন কিছু না কিছু বিক্রি হয় সেই টাকায় অর্ধেক ভরা টিনের বাক্সটা এখন প্রায় উপচে পড়ছে যেন রিয়ার স্বপ্ন একটুখানি হাত বাড়ালে শুয়ে ফেলে বাস্তবের প্রান্তরেখা একে একে আশেপাশের লোকজনও বলতে শুরু করছে তুই এখন নিজের পেয়ে দাঁড়ানো মেয়ে সমিতির দিদিমণি এসেও জানিয়ে গেছে আগামী মাসে মেয়াদ শেষ তখন মিলবে একটি মোটামুটি ভালো অঙ্কের টাকা রিয়া এখন আকাশে চোখ রেখে ভাবে এই টাকাগুলো দিয়ে কতটুকু স্বপ্ন ধরা যাবে হয়তো একটা ছোট্ট ঘর হয়তো সবার জন্য এক প্লেট পুষ্টিকর খাবার নাকি গরুর পাশে দাঁড়ানো আরেকটি নতুন খামার ঘর স্বপ্নগুলো এখন আর কল্পনায় নয় ধীরে ধীরে তারা রূপ নিচ্ছে মাটির গন্ধ বাস্তবতায় স্বামীর নিরবাচরণ মেনে নিতে পারছে না রুহি সে ভেবে নিয়েছে তার অনুপস্থিতি যদি তার স্বামীকে একটু নাড়িয়ে দেয় তবে দূরে সরে যাওয়ায় শ্রেয় যেদিন সে নিজে ফিরিয়ে আনবে সেই দিন ফিরবে এই বাড়ি ব্যাগ কাঁধে জ্বলিয়ে গ্রামের পথ ধরে বাপের বাড়ি পথ ধরল রুহি চোখে ভাসছে তিক্ত অতীত তার চোখের কোণে জমে থাকা অশ্রু তার গাল বেয়ে নেমে যাচ্ছে নিঃশব্দে উঠোনে দাঁড়িয়ে চারপাশ একবার চোখ বুলিয়ে নিলাম শৈশবের খেলাধুলার মাঠ যেখানে কাঁঠাল গাছের নিচে বসে দুপুর গড়িয়ে সন্ধ্যা হতো আর সেখানে শুধু ঘাসের রাজত্ব ঘাসের ভেতর দিয়ে যেন ভীষণতা হেঁটে বেড়ায় দিনের পর দিন বাড়িটা যেন কথা বলে কেউ নেই কেউ সাড়া দেয় না বেজতে তুলোর আস্তরণ পারান্দার কোণে মাকড়সার চাল সব মিলিয়ে এক এক স্মৃতিচিহ্ন নিঃসঙ্গ ঘর রুই হাট হাঁটতে হাঁটতে মায়ের ঘরের সামনে এসে দাঁড়াই কাটের জানালা হালকা খোলা তবুও আলো ঢোকে না একটুখানি দম নিয়ে রুই ভাবল এই বাড়িতে কি আবার নতুন করে সব শুরু করা যায় নাকি এই বাড়িটাও তার মতোই ধীরে ধীরে ভেঙে পড়েছে ভিতর থেকে খাটে বসে মা তসবি হাতে আলতো করে পড়ছে ঠোঁটের ফাঁকে ফিস পিছিয়ে দোয়া আর চোখে অবসন্নতা হঠাৎ পায়ের ধারে নরম সারা শব্দে তাকিয়ে দেখে রুহি এসে বসেছে রুহি বলল মা ডাকটা এতটাই মৃদু যে প্রথমে ঠিক বিশ্বাসী হলো না চোখ তুলে তাকিয়ে মরতেই জমে গেলেন মা দৃষ্টিতে বিস্ময় কণ্ঠে কঠোরতা মা বলল কি জন্য এসেছিস রুহি মাথা নিচু করে শুধু বলল আমি ভালো নেই মা রুই জিজ্ঞেস করলো বাবা কোথায় মা রুই ঠোঁট কাঁপল কিছু বলার আগেই মা বলে উঠলেন তোর বাবা মারা গেছে মাঝখানে করলো এখন এসেছিস খোঁজ নিতে আমরা বাসলাম কি মরলাম তাতে তোদের কি এসে যায় যেই মানুষটা রাত জেগে তোকে কোলে করে ঘুম পাড়াতো সেই মানুষটা আজ কবরের নিচে ঘুমাই আর তুই রুই চোখ বে অশ্রু নেমে এলো কিছু বলার ছিল কিন্তু বুকের ভেতর আটকে থাকা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই বের হলো না মা মুখ ঘুরিয়ে বসে থাকলেন তবু মনটা জানে এই নিরবতার আড়ালেই লুকিয়ে আছে এক আশ্চর্য রকমের মমতা রুই এক এক করে রান্নাঘরে তাক বয়াম কৌটা খুলে দেখল ডাল নেই ডাল নেই কেরোসিনের গন্ধ শূন্য চোলা উনিশার বহুদিন আগে আগুন নিভে গেছে এই ঘরে কোনো এক সময় যেই রান্নাঘর ছিল ঘরের প্রাণ আজ যেন মৃত ইতিহাসের নির্জন সাক্ষী রুহি নিঃশব্দে বুঝে নিল এখানে তার জন্য কোনো শান্তির জায়গা নেই ফিরে আসাটা শুধু আত্মগ্লানি নতুন অধ্যায় যেই ঘরে সে থেক রুহি নিঃশব্দে বুঝে নিল এখানেও তার জন্য কোনো শান্তির জায়গা নেই ফিরে আসাটা শুধু আত্মগ্লানি নতুন অধ্যায় যে ঘর থেকে সে নিজের অংশ বুঝে নিয়েছিল অনেক আগেই সেই ঘরে আবার ফিরে আসে কোন মুখে কিন্তু আবার মনে পড়ল মা এই ভাঙাচোরা উঠোন শুকিয়ে আসা ঘরের খুঁটি আর একাকিত্ব বসে থাকা এক বিদ্যা নারী তাকে ফেলে কিভাবে চলে যাওয়া যায় বুকের ভিতর ঝাঁপিয়ে পড়লো এক অপরাধ বোধ যা কোনো মোচন হয় না রুই গভীর যা হবার হোক এবার মাকে নিয়ে যাবে সে হয়তো পথ হবে না কিন্তু অন্তত মাকে নিঃসঙ্গতা থেকে মুক্তি দেবে সে এইটুকুর দায়িত্ব তো তার থাকা উচিত সেই মুহূর্তে রান্নাঘরে বাতাস যেন হালকা ধোয়া ভেসে উঠল এক সময়ের উঠোন ফুটে ওঠা ডালের গন্ধ আর জানালার ধারে দাঁড়িয়ে থাকা এক স্নেহমাকা মুখ সেই সব আজ কেবল কল্পনা রুই চুপচাপ চোখ মুছে নিয়ে মাকে ডাকলো মা চলো এবার আমার সাথে থাকবে মা বললো কোথায় যাবো রে রুই বললো আজ থেকে তুমি আমার সাথেই থাকবে মা আমার শ্বশুর বাড়িতে মা বললো আমি আর এই ভিটা ছেড়ে কোথাও যাব না রুই বললো এখন যদি আমার সঙ্গে না চলো এই ঘরে একদিন পড়ে থাকবে নিঃশব্দে কেউ জানতেও পারবে না মা তবুও নিরুত্তর তার কণ্ঠে এক রোকার জেদ নয় ছিল যেন যুগপথ শূন্যতা আর সেগস ভয় রুই বোঝে এই ভাঙ্গা উঠোন পুরোনো জানালার গরাদ আর মৃত স্বামী স্মৃতিরেখা দেয়ালগুলোতেই আটকে আছে মায়ের সবটুকু প্রাণ তবুও অনেক বোঝানোর পর চোখের কোণে জমে ওঠা জল মুছতে মুছতে মা শেষমেশ রাজি হলেন রুই তার হাটটা শক্ত করে ধরে বাড়ি এইবার আর একা নয় পাশে রয়েছে তার নীরব এক অভিভাবক শ্বশুরবাড়ির চৌকাট পেরিয়ে রুহির মনে হলো যেন একটা দীর্ঘ অসেনা পথ পেছনে ফেলে তিনি আবার ঢুকলেন সেই ঘরে যেখানে তার শেষ স্মৃতিটুকু কষ্ট নিস্তব্ধ আর একফালি ব্যথা তার ফিরে আসার কোনো সাড়া নেই স্বামীর চোখে মুখে না কোনো বিস্ময় না কোনো অভিমান না রাগ এমন কি কোনো জিজ্ঞাসাও নয় কথার আঘাত কেউ কেউ মেনে নিতে পারে কিন্তু এমন নিস্তব্ধতা এমন নির্লিপ্ত অবহেলা ছেলে মারা দেওয়ার পর থেকে যেন সংসারের ছায়া কুয়াশায় ঢাকা পড়ে গেছে ঘরে আর হাসি নেই দুপুরে পাখার নিচে দোল খায় না কারো কলতান ছেলে ছিল ওনার নয়নের মনি হাসি খেলা আদরে ডাকে জমে উঠলো পুরো সংসার কিন্তু এতটা ভাঙন এতটা নির্বকতা রুই মনে মনে ভাবল যে ঘর ছিল একদিন আলোতে পূর্ণ আর সেই ঘরে যেন মৃত সন্তান হারানোর শোক আর সব আলো নিভিয়ে দিয়েছে এই সংসারে এখন শুধু শব্দহীন আর শুধু হাকার আর বাপের বাড়ির সংসারের অবস্থা এখন দিন দিন আরো করুণ হয়ে উঠেছে বড় ছেলে বিছানায় পড়ে আছে নিঃসহায় নিজের শরীরটুকু যেন তার নিয়ন্ত্রণে নেই আর ছোট ছেলে সে জীবনের কষ্টের ঘাম ঝরানি কোনো দিন জীবনে কঠোর বাস্তবতা যেন রোজ দুমটো ভাতের জন্য হাড় ভাঙা খাটনির দরকার সে শিক্ষা তার হয়নি কখনো সে কাজও চায় না আবার কেউ তাকে কাজ দিবে তেমন যোগ্যতাও নেই জমি বিক্রির টাকায় বহুদিন চলেছে কিন্তু টাকাও তো চিরস্থায়ী নয় বাগানের ছায়া যতই ঘন হোক তাকিয়ার চিরকাল রোদ আটকাতে পারে মা আজকাল অনেক রাত অব্দি ঘরের কোণে বসে থাকে চুলোর কাছে গিয়ে দাঁড়াই কিন্তু সেখানে আগুন জ্বলে না কেটে গেছে মাস দিন আজরিয়ার সমিতির মেয়াদ শেষ যেন দীর্ঘ অপেক্ষায় এক পর শেষ হলো এই দিনে আশেপাশের সব পরিচিত মুখ পাড়ার খালা চাষি আপা সবাই একত্র হয়েছে আজ সমিতির সেই দিনের উৎসব যেন চারপাশে একটা ঘরোয়া আমেজেনে দিয়েছে সকলেই গুছিয়ে নিচ্ছে নিজের প্রাপ্য অংশ ওদের চোখে মুখে স্বস্তি দীর্ঘদিনের সঞ্চয় যেন হাতে এসে ধরা দিয়েছে রিয়াও মিলেছে সেই বিড়ে তবে সে একটু ব্যতিক্রম উনিশ জনের মধ্যে একমাত্র রিয়ারি নাম দুইবার একটা নিজের নামে আর একটা মেয়ের নামে চালানো হয়েছিল শুরু থেকেই পয়সা গুনে দেখতে দেখতে রিয়ার চোখে জল এসে গেল লাভ ছ মোট লাখ টাকা তার হাতে এ যেন স্বপ্ন নয় বাস্তব সেই এক তিতলে ছোট্ট স্বপ্ন আজ একটু বড় হলো একটু স্পষ্ট হলো রিয়ার মুখে চাপা হাসি মনে ভরে উঠল আনন্দে চোখে যেন আজ একটু সাহস একটু ভরসা ফুটে উঠেছে এই টাকায় হয়তো ছোট্ট একটা দোকান দিবে দীপুকে বা একটা পাকা ঘরের কাজ শুরু করা যাবে হয়তো এই টাকায় আগামীর পথ একটু আলোকিত হবে রিয়াজ নিজেই ভেতরে বলল আল্লাহ যখন দেন তখন গুনে গুনে দেন তবু আমি যেন অহংকারী না হয় এই চেয়ে নিয়েছি বরং আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করলো সে একটা নতুন শুরু ঠিক এখান থেকেই সুরাইয়াকে বেদম পিটিয়েছে তার স্বামী নির্বাক নিস্তেজ হয়ে সে পড়ে রইলো খোঁজিন এক বিছানায় গা জড় জ্বর যেন আগুনে পড়ে তার দেহ তবুও উঠে কাজ করছে তিন দিন ধরে কাপা শরীর নিয়েই ধুকে দুকে রান্না বাসন কাপড় সবই করে চলেছে সে শরীর যতই নত হয় মন যেন ততই অবনতির পথ পাড়ি দেয় স্বামীর নামে মানুষটা যখন পকেট ভর্তি টাকা পায় তখন একটুখানি আদরও করে খাবারের পাতে মাংসের টুকরো রেখে দেয় কিন্তু জোয়ার অসরে হেরে খালি হাতে ফিরলে তার চোখ তখন শুধুই আগুন সেই আগুনে পুড়ে ছাই হয় ছুড়াইয়ার দেহ তার কান্না ঘরের ভিতরে দরজা বন্ধ বন্ধ দরজার পেছনে এক নারীর আত্মদান শুনলে গা করে না এই গলার স্বর যেন চারপাশের কানে শুয়ে গেছে বহু আগেই নিত্যকার এই নির্যাতন যেন পাড়ার বাতাসে মিশে গেছে যেন কেউ ভাবেই না এই নারীও একদিন হাসতো বাঁচতে চাইত হয়তো কোনোদিন তারাও ছিল শাড়ির আসলে করা ছোট্ট স্বপ্নের খাসা জানার ফাঁকে মুখ ঢেলে এক বুড়ি ফিসফিসিয়ে বলল ওরে পাগলি মারকে মরিস কেন বেরিয়ে আয় শেখ কিন্তু সুরাইয়া নিস্তেজ তোকে তখনও কেবল একটি প্রশ্ন ওই যাব কে দেবে আশ্রয় বাপের বাড়িও তো যাওয়ার মতো কোনো মুখ রাখিনি সব হিসেব বুঝে নিয়েছি বউ আগেই জমি টাকা করি কোনো কিছুরই হিসেবে ভুল হয়নি আমার নিজের ভাগের এক পয়সাও ছাড় দিইনি বরং সময় মতো সৈশাক্ষর করে সবটুকু টেনে নিয়েছি নিশ্চিত হাতে তবু আজ বুকের ভেতর কেমন এক পোড়া পোড়া কষ্ট মনে হয় সেই শোয়ের কালি আজও শুকায়নি মায়ের চোখের কোনায় আজ যখন ফেরার কথা ভাবে মন তখন প্রশ্ন জাগে এই মুখ নিয়ে ফিরবো কোন দরজায় এই পাখি আর আবার পারবে শৈশবে সেই উঠানে সেই ঘর যে ঘর একদিন ঠেলে এসেছি চিরদিনের মতো সেই ঘরের ছায়া কি আদৌ আর আমায় ঠাই দিবে নিজেই নিজের ভিতর দ্বন্দ্বে জর্জরিত চলার পথ ফুরিয়ে এলে মানুষ কখনো কখনো ফিরতে চায় কিন্তু ফেরা তো সবসময় সম্ভব হয় না কারণ হিসেব নিকেশে তো আর মায়ের জায়গা থাকে না একটা কান্না জমে ওঠে। চোখে একবার বলেন তাহলেই বুঝি আবার বেঁচে ওঠা চাই আজ ঘরে ফিরতে দীপু প্রথমেই চোখ পরে রিয়ার মুখ ভর্তি হাসি আলো ছাওয়ার খেলা যেন মুখ জুড়ে নেমে এসেছে চোখে একরাশ খুশির ঝলক দীপু অবাকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার রিয়া আজ এত খুশি খুশি লাগছে যে মৃদু এসে রিয়া বলল আজ সমিতি ভেঙেছে আর আমি স্বপ্ন শুতে চলেছি দীপু বলল মানে রিয়া বলল মানে দুটো নাম ছিল জানে নিত আজ টাকা ভাগাভাগি শেষে আমার হাতে এসেছে তিন লাখ টাকা মুহূর্তে অবিশ্বাসের ছায়া খেলে গেল দীপুর চোখে নিজের হাতে নিজেই চিমটি কাটলো যেন স্বপ্ন দেখছে কিনা নিশ্চিত হতে সে তো ভেবেছিল বড়জন লাখখানেক হবে দুবছর চার মাস ধরে অল্প অল্প করে যত্ন করে টাকার পরিমাণ যে এতটা হতে পারে তা সে কল্পনাও করেনি রিয়া ব্যাগ থেকে একে একে টাকার বান্ডিল বের করে তার হাতে তুলে দিল টাকার গন্ধে নয় এই গন্ধ যেন তাদের স্বপ্নের সংগ্রামের আর সোনালির অপেক্ষা দিপু নিঃশব্দে তাকিয়ে রইল রিয়ার মুখের দিকে চোখে জমে থাকা আবেগ গড়িয়ে পড়ার আগে রিয়া মৃদু স্বরে বলল বলেছিলাম না একদিন সব হবে একদিন ঠিক হবে দিপু ধরা গেলে হবে না কেন পাশে যে তুমি ছিলে তুমি আসো এই প্রথম যেন তারা বুঝল সব হারিয়ে যাওয়ার পরও কিছু ভালোবাসা থেকে সফলতা ঠিক জন্ম নেয় নিজের মতো করে ধীরে ধীরে কিন্তু গভীর ভাবে তাদের খাওয়া দাওয়া শেষে নিঃশব্দে বসে রইল তারা মনের গহীন কোণে টুং টুং করে বাঁচতে লাগলো স্বপ্নের ঘন্টা ধ্বনি দুজনে মিলে ভাবতে লাগলো এই টাকা দিয়ে ঠিক কি করা যায় ঘুরে ফিরে রিয়ার মুখে শুধু একটাই কথা আর একটু ধার দেনা করেই হোক একটা বাড়ির জমি কিনে দেন না মাই দীপু মৃদু হাসল কিছু বললো না তৎক্ষণাৎ তবে চোখের গভীরে ভেসে উঠল একটা দীর্ঘশ্বাস সে জানে রিয়ার এই জেদ দিদের জন্য নয় এই জেদ দীপুর হারিয়ে দেওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার সে তাই যাদের চোখে সে এক অপ্রয়োজন তাদের দেখিয়ে দিতে এই ছেলেটারও এখন নিজের মাথা গোজার ঠাই হয়েছে নরম গলায় দীপু বলল এই টাকায় কিছুই হবে না রিয়া তবে তুমি হাল না একদিন ঠিক আমাদের জমি হবে আমাদের বাড়ু হবে রিয়া হাল মেয়ে না সে যেন এক অদৃশ্য শপথ বুকে বেঁধে নিয়েছে এই সংসার গড়ে তুলবেই দীপু যেমন সকাল থেকে সন্ধ্যা গ্যারেজের কাজ আর গরুর জন্য ঘাস সংগ্রহে ব্যস্ত তেমনই রিয়া দিন শুরু করে হাঁস মুরগি আর গরুর দেখভাল দিয়ে দুধ দোয়ানো বাজারে দুধ বেচা ক্ষেত থেকে টাটকা সবজি পেরে গ্রামে বিক্রি করা তার প্রতিটা মুহূর্ত যেন কাজার দায় দায়িত্বপূর্ণ দুটো থামার সময় নেই চোখে ঘুমের ছায়া নেই তবুও রিয়া থামে না তার একটাই লক্ষ্য যেদিন আমার নিজের বাড়ি হবে সেই দিনই আমি জিরাবো সেই দিন মাতাবর্তি দুধ চিন্তা নয় থাকবে নির্ভান নিদ্রা আর নিঃশ্বাসে প্রশান্তির ঢেউ রুষার স্বামীর জন্য কোনে দেখতে লাগলেন তার শাশুড়ি যেভাবেই হোক ছেলেকে বিয়ে দিয়ে যাওয়ার আগে নাতি নাতির মুখ দেখতে চান তিনি আর বিশ্বাস রুষা হোস্তে তাদের ঘরে আসা এক অলক্ষণী ছায়া এই ছায়া দূর না হলে তার ছেলের বংশই নিঃশেষ হয়ে যাবে আমি বলেই তো ওকে এতদিন ঘরে রেখেছি আর অন্য কেউ হলে তো অনেক আগেই তাড়িয়ে দিত শাশুড়ির কণ্ঠে গিনার অবহেলার এক বিষাক্ত মিশ্রণ রাতের গভীরে নিঃশব্দে কক্ষে স্বামীর বুকে মাথা রাখে রুষা চোখের কোণে কান্না ফিসফিস করে বলে ওঠে জানি না আর কতদিন এভাবে আপনার বুকে মাথা রাখার সুযোগ পাবো তার কণ্ঠে চাপা কান্না চোখে আশঙ্কা ছায়া নরম স্বরে জিজ্ঞেস করে আপনার মা তো আপনাকে বিয়ে দিতে চাইছেন আপনি রাজি স্বামীর ঠান্ডা গলায় উত্তর আসে মায়েরা কখনো সন্তানের খারাপ চায় না যখন মা সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই তার আমার পিছনে কারণ আছে মায়ের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত আমি জানি মা আমার মঙ্গলের দিকেই ভাবছেন রুষা হতবম্ব হয়ে চেয়ে থাকে তার মুখের দিকে কাপা গলায় প্রশ্ন করে আর আমি আমার স্থান কোথায় রুষা স্বামী বলে সতীন নিয়ে থাকবে তোমাকে তো তাড়ানো হচ্ছে না আজকাল অনেকেই সতীনের ঘর করে ওরা যেমন থাকে তুমিও তেমন থাকবে করে ওঠে কিন্তু তবুও নিজেকে সামলে প্রশ্ন রাখে কারণটা অন্তত জানাতে পারেন স্বামীর গলায় এক নির্মম বাস্তবতার সুর মেয়ে মানুষের সন্তান না থাকলে তার মূল্য থাকে না একজন স্ত্রী সন্তান জন্ম না দিলে স্বামীর বাড়িতে তার অবস্থান টিকে থাকে না সন্তান তাকে তালাক করে না চোখে যেন আগুন জ্বলে ওঠে তবে সে চিৎকার করে না শান্ত অথচ দৃঢ়স্বরে বলে স্ত্রী কখনো সন্তান জন্মদানের যন্ত্র হতে পারে না একজন পুরুষ যেমন পরিবারের প্রতি দায়িত্ব রাখে একজন নারীও তেমন অধিকার থাকে ভালোবাসা মর্যাদা আর স্বীকৃতির অনেক নিঃসন্তান দম্পত্তি ভালোবেসে একসাথে জীবন কাটাই কারণ তারা সম্পর্কটাকে বোঝে তারা শুধু হৃদয়ে বেঁধে থাকে এক মুহূর্তে দ্বিধা আর মায়ের সিদ্ধান্তের ভারে সে সে আর আর কিছুই বলতে পারে না বুঝে গেছে এই সংসারে তারার অস্তিত্ব একটা ছায়া মাত্র যা আলো আসলেই মুছে যেতে পারে বহুদিন ধরে মায়ের সাথে কথা হয়নি মনটা কেমন অজানা টানাটানিতে ভরে উঠল রিয়ার স্থির থাকতে পারলো না নিজের ফোন তুলে নিল মায়ের নম্বরে রিয়া বললো কেমন আছো মা কণ্ঠে জিজ্ঞেস করতে ওপাশ থেকে ভেসে এলো এক দীর্ঘশ্বাস মা বলল ভালো কি কয়েকদিন বিদেশ থেকে এসেছে। শরীরটা উঠেই দাঁড়াতে পারে না হুইল চেয়ার করে নেওয়া লাগে না হলে সারাদিন বিছানায় শুয়ে থাকে রিয়া বললো কি হয়েছে এমন তো হওয়ার কথা না রিয়ার কণ্ঠে উদ্বেগ মা বলল রিপোর্টে কিছু ধরা পড়ে না কিন্তু শরীরটা একেবারে নিস্তেজ তুই তো জানিস সে শুয়ে বসে থাকার পাত্র নয় তার শক্তপোক্ত শরীর দিয়ে সে সব অসুখ জিতে নিতো কিন্তু এবার যেন নিজেকে হার মেনে বসে আছে ইয়া বলল খাওয়া দাওয়া ঠিক মতো হয় তোমাদের মা বলল কি আর বলবো মা এই টানাটানির দিনে তোর মেজো ভাই তো একটু সহানুভূতি দেখায় না কাজকর্মে আগ্রহ নেই যেন রাজকীয় আমন্ত্রণ ছাড়া কাজ করতে লজ্জা পাই জমি বিক্রির যে সামান্য টাকা ছিল তাও তো বহু আগেই ফুরিয়েছে একটা দীর্ঘ নিঃশ্বাস এবার রিয়ার দিক থেকে এলো গলা একটু কেঁপে উঠলো তার রিয়া বলল মা জানো চাইলেই তোমাকে নিজের কাছে এনে রাখতে পারতাম তখন দেখতাম ওরা তাদের নিয়ে কিভাবে চলে কিন্তু সেই তোমরা আমার আর রাখো সেই দিন যদি অপমানের বদলে একটু ভালোবাসা একটু আশ্রয় দিতে তাহলে আজ বুক ফুলিয়ে দীপুর সামনে বলতে পারতাম আমার মাকে আমার কাছে আনতে চাই দীপু হয়তো একবারের জন্য না করতো না কিন্তু আজ আজ আমি নিজের মুখ লুকাই তোমাদের তীব্র ভাষা অসম্মান আর ঠান্ডা আবহাওয়ায় তোমরা আমার মাথাটা এমনভাবে নিংড়ে দিয়েছ যাতে করে এখন মায়ের নামটা উচ্চারণ করতে লজ্জা লাগে যদিও দীপু কখনো এইসব নিয়ে কিছু বলেনি তবু আমি জানি সেই দিনের সেই ক্ষত এখনো শুকায়নি ফোনের ওপাশে মা এক মুহূর্ত চুপ থেকে শুধু বললেন থাক বাদ দে মা তুই বল তোর খবর কি রিয়ার গলায় তখনও বিষাদের রেশ তবুও নিজেকে সামলে মৃদু এসে বললাম আল্লাহর অশেষ সহমতে দিনকাল ভালোই কাটছে মা কাল সমিতি ভেঙে তিন লাখ টাকা পেয়েছি আরো কিছু আছে নিজের জমানো সঞ্চয় আশা করছি এবার কিছু একটা নিজের মতো করে দাঁড় করাতে পারবো রিয়ার কণ্ঠে ছিল ভরসা যেন মনের মধ্যে এক নিঃশব্দ প্রতিজ্ঞা জীবনের জ্বর যত বড়ই হোক সে এবার নিজের মতো করেই দাঁড়াবে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো ধন্যবাদ